তিনটি অভ্যাস আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। নাম্বার ওয়ান, পড়া। বিশ্বাস করুন, এটি আপনার জীবনকে একেবারেই পরিবর্তন করে দিতে পারে। নিয়মিত বিভিন্ন ধরনের বই পড়ুন যেটা আপনার জীবনের সাথে, আপনার লক্ষ্যের সাথে সঙ্গতিপূর্ণ। আর এই বইগুলোতে আপনি এমন সব তথ্য পাবেন যেগুলো আপনি দশকের পর দশক নিজে অভিজ্ঞতা অর্জন করেও শিখতে পারবেন না। নাম্বার দুই, ব্যায়াম। আপনার শরীরের যত্ন নিন। এটি সারাদিন আপনার মেজাজ এবং আপনার শক্তিকে উন্নত করে। সুতরাং আমাদেরকে ব্যায়ামটা নিয়মিত অবশ্যই করা উচিত। তৃতীয় যে পয়েন্টটি সেটি হচ্ছে ধ্যান। ধ্যান করুন, কোনো একটা বিষয় নিয়ে গভীরভাবে ভাবুন। আপনার ভিতরে যদি কোনো নেতিবাচক প্রবণতা চলে আসে তাহলে আপনি সে বিষয়টিকে ভেবে চিন্তে নিজেকে বলুন যে না, আমার সব কিছু নিয়ন্ত্রণে আছে, আমি সঠিকভাবেই এটি সমাধান করতে পারবো। এভাবে করে মেডিটেশনের মাধ্যমে আপনার চিন্তাভাবনাকে, নেতিবাচক চিন্তাভাবনাকে ইতিবাচক চিন্তাভাবনায় পরিণত করে দিন। প্রিয় বন্ধু, এই তিনটি অভ্যাস খুবই জরুরি এবং এটা যদি আপনি অর্জন করতে পারেন তবে এটা আমি বলতে পারি যে আপনার জীবনটা অবশ্যই অবশ্যই পরিবর্তিত হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।